নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে প্রভাতী অনুষ্ঠান। প্রতিদিনকার মতো এই অনুষ্ঠানে আমি দেব দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ, সাথে থাকবে 12টি রাশির অতি মূল্যবান সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। তাই শুরু করি আজকের দিনের পরিচিতি দিয়ে। আজ 11ই মাঘ 1432 গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর ইংরাজির 25শে জানুয়ারি 2026। আজ রবিবার। আজ আবার একটা অলস দিন, আবার একটা আনন্দের দিন, আবার যা খুশি নিজের ইচ্ছে মতো চলার দিন। তাই এই দিনে নিজের খুশি, নিজের ইচ্ছে, নিজের আনন্দ উপভোগ করার আগে একটু যদি জেনে নেওয়া যায় যে দিনটা কীভাবে করলে ভালো হবে, সে তার জন্যই এই নিবেদন। আজকে সূর্যোদয় হবে ভোর 6টা 26 মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল 5টা 14 মিনিটে। আজকে তিথি চলছে সপ্তমী তিথি এবং এই তিথি চলবে রাত্রি 9টা বেজে 15 মিনিট পর্যন্ত। আজকে শুভকর্ম আছে। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা 3টে 20 মিনিট এবং শেষ রাত্রি 3টে 25 মিনিটে, আর ভাটা আসবে সকাল 8টা 10 মিনিটে এবং রাত্রি 8টা 15 মিনিটে। আজকে দিনের স্মৃতিচারণে বলবো ছন্দকবি মাইকেল মধুসূদন দত্তের আজকে জন্মদিন। 1814 খ্রিস্টাব্দের 25শে জানুয়ারি উনি জন্মগ্রহণ করেছিলেন। কবির যে কবিতা আজও অস্মরণীয়, মানে তাকে যে কিভাবে মাথায় তুলে রাখবো, স্মরণ থেকে অনেকেরই সরে গেছে, তবুও আমরা স্মরণীয়। আমাদের এই ছন্দকবির প্রচুর কবিতা আমরা যখন স্কুলে পড়েছি তখন ছিল, এখন সিলেবাস চেঞ্জ হওয়াতে অনেক পাল্টেছে। তবে যারা সাহিত্য চর্চা করেন তাদের জন্য তো একটা আলাদা রাস্তা বলা যায়, আলো বলা যায়। এবারে আসি জ্যোতিষশিক্ষার আসরে যে আলোচনাগুলো করি তার কিছু অংশ। অনেকে বাস্তুশাস্ত্র নিয়ে প্রশ্ন রাখছেন।
বাস্তুশাস্ত্র নিয়ে যে আপনারা আমাদের কাছে প্রশ্ন রাখছেন, এটা খুবই আনন্দিত। তবে সেই ছোট্ট অনুরোধ, যদি কমেন্টসে লেখেন তাহলে খুব ভালো হয়। যাই হোক, জানতে চেয়েছেন যে বাস্তুশাস্ত্রের অনেকেই বলছেন যে বাস্তুশাস্ত্র মতে বাড়ির প্রবেশদ্বার এবং শোয়ার ঘর কোনখানে করলে মঙ্গলদায়ক। সবসময় জানবেন প্রবেশদ্বারে যদি দক্ষিণে প্রবেশদ্বার হয় সবচেয়ে ভালো, তারপর পূর্বে। কখনো পশ্চিমমুখ হয়ে নামা বা বেরোনোটা ঠিক হবে না। যারা দোতলায় থাকেন বা তিনতলায় থাকেন, নামছেন পশ্চিমমুখ হয়ে এবং বেরোচ্ছেনও পশ্চিমমুখ হয়ে, এটা শুভ নয়। আর শোয়ার ঘর সবসময় জানবেন যে মাঝখানে হওয়া চাই। মাঝখান বলতে বাড়ির মাঝখান তো খোলা রাখতে হয়, কারণ কি বাস্তু দেবতার নাভি বলা হয়, তাই মাঝখানটা অনেকে খুলে রাখেন। এখনকার দিনে তো ফ্ল্যাট সিস্টেম, আর মাঝখান খোলা কোথায় পাওয়া যায়। তথাপি বাস্তুশাস্ত্র মতে পূর্ব এবং পশ্চিমের মধ্যেখানে ঘর, অর্থাৎ পশ্চিমে থাকবে আপনার টয়লেট, পূর্ব বা ঈশান কোণে থাকবে ঠাকুরঘর, তার মধ্যেখানে থাকবে শোয়ার ঘর, সবচেয়ে মঙ্গলদায়ক। এটা নিয়ে বিশদ আলোচনা জ্যোতিষশাস্ত্র অনুষ্ঠানে হচ্ছেই এবং হবেও। আপনাদের অনুরোধ, এবং অনেকে আবার সেই পুরনো অনুরোধ করছেন, তার জন্যে বলি যে আপনি পুরনো এপিসোডগুলো দেখতে পারেন, বা যদি নাও দেখেন তাহলে আমরা আস্তে আস্তে আবার পুরনোতে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেব। তাই বাস্তুশাস্ত্রে অনেক কিছু নিয়ম আছে। জুতোর র্যাক কোথায় রাখা উচিত, কোন দেওয়ালে ঘড়ি টানালে শুভদায়ক, ঘরের আলো কোন দিকে জ্বালালে অর্থাৎ কোন দিকে সেট করলে দীর্ঘস্থায়ী এবং ঘরের মঙ্গলদায়ক হয়, পাখা কোন জায়গায় রাখলে ঠিক জায়গায় হবে, খাট কোন জায়গায় রাখলে ঠিক জায়গায় হবে, সবই বাস্তুশাস্ত্রে জ্যোতিষশিক্ষা আসরে আলোচনা হবে। তাই দেরি না করে সাবস্ক্রাইব করলে আপনাদেরই উপকার, আমারও এই বলার গুরুত্বটা বৃদ্ধি পাবে। তাই এবারে আসছি 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল নিয়ে। কারণ আজ রবিবার, বেরোনোর আগে, কারণ বাজার ফাজার সবই তো হবে, আনন্দ হবে, আড্ডা হবে, তার মধ্যে যদি জেনে নেওয়া যায় যে কীভাবে চললে আজকের দিনটাকে ঠিক ঠান্ডা এবং আনন্দদায়ক করা যায়।
তাহলে শুরু করি 12টি রাশির সংক্ষিপ্ত রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। 12টি রাশি যেরকম সাজানো থাকে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, ঠিক সেইভাবেই মকর, কুম্ভ, মীন। তাহলে আজকের প্রথম রাশি শুরু করি মেষ রাশি দিয়ে। মেষ রাশি জাতক থেকে আজকে সর্বকার্যে সিদ্ধি বলা হয় না, সেই সর্বকার্যে সিদ্ধি হবে। আয় বৃদ্ধি পাবে, ব্যবসায় উন্নতি, কর্মক্ষেত্রে উন্নতি, বন্ধুদের সাথে একটা মনের মতো দিন কাটানো। আগেই বললাম আয় বৃদ্ধি আছে, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। আর বৃষরাশির জাতক জাতিকে বলবো, আজকে নানান সমস্যা আসতে পারে, নানান বাধা বিঘ্ন আসতে পারে, কিন্তু খুব মাথা ঠান্ডা রেখে যদি আপনি এটাকে ওভারকাম করতে পারেন সবচেয়ে মঙ্গলদায়ক। তাই বৃষরাশির জাতক জাতিকে একটু সাবধানে চলা উচিত। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, মানসিক উদ্বেগ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, আয়ও বৃদ্ধি পাবে। মিথুন রাশির জাতক জাতিকে আজকে আনন্দের দিন, সুখ সম্ভব সব হবে। আজকে আনন্দের দিন কাটবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কোনো পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে, শরীর স্বাস্থ্য ঠিকই আছে, আয়ও বৃদ্ধি পাবে। আর কর্কট রাশির জাতকদের বলবো, আজকে কোনো বিদ্বান পণ্ডিত গুণী লোকের সাথে আলাপ হতে পারে, ফলে তার পরামর্শ বা তার কথায় মন শান্তি পাবে, মানসিক তৃপ্তি লাভ হবে, মানসিক শান্তি উন্নতি হবে, আয় বৃদ্ধি হওয়ার সুযোগ আছে এবং দিনের শেষে কোনো সুখবর আপনার জন্য অপেক্ষা করছে, অর্থাৎ কর্কট রাশির জাতকদের জন্য অপেক্ষা করছে। সিংহ রাশির জাতকদের বলবো, অযথা কোনো ঝামেলার মধ্যে নিজেকে জড়াবেন না, তাহলে সমস্যায় পড়তে পারেন, আইনি সমস্যায় হতে পারে, তাই একটু সাবধানে থাকা ভালো। মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে, আয়ের কোনো পরিবর্তন হবে না, শরীর ও স্বাস্থ্য মধ্যম। আর কন্যা রাশির জাতকদের বলবো, আজকে আপনাদের চেষ্টা বা প্রয়াস বা চেষ্টা যেটাই বলুন শুভ হবে, ভালো হবে এবং প্রয়াসে সিদ্ধি লাভ হবে, অর্থাৎ আপনার কার্য আজকে সাফল্য হবে, মানসিক শান্তি লাভ হবে, আয়ও বৃদ্ধি পেতে পারে।
তুলা রাশির জাতকদের বলবো আজকে একটু সাবধানে থাকুন, কারণ আজকে আপনার কর্মক্ষেত্র বা আপনার ব্যবসায় অশান্তি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। ব্যবসায় যারা আপনার সহযোগী আছেন বা কর্মক্ষেত্রে যারা আপনার সাথে কলিগস আছেন তাদের সাথে অযথা কোনো বিতর্কে জড়াবেন না। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। বৃশ্চিক রাশির জাতকদের আজকে প্রাউড ফিল হবে, অর্থাৎ গর্ববোধ হবে এবং গর্ব বৃদ্ধি পাবে। মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে, সম্মান লাভ হবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক তৃপ্তি বৃদ্ধি পাবে। আর ধনুরাশির জাতকদের বলবো যে আজকের দিনটা খুব সাবধানে, মাথা গরম করবেন না, কারণ আজকে অশান্তি বৃদ্ধির সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালো থাকলেও মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির জাতকদের বলবো যারা ডিপ্লোম্যাসিতে আছেন বা ডিপ্লোম্যাটিক কাজ করেন তাদের জন্য আজকে দিনটা শুভ, অর্থাৎ কূটনীতিতে আজকে কুম্ভ রাশির জয় জয়কার। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শান্তি লাভ হবে, আয়ও বৃদ্ধি পাবে। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতকদের বলবো যে খুব সাবধান, আজ কোনো নীচ সংসর্গে পড়ে যেতে পারেন, ফলে মান যশ খ্যাতি হানি হতে পারে। আয়ের কোনো পরিবর্তন হবে না, শরীর সম্বন্ধে সাবধান। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশ মহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, শান্তি থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।